বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি সংশ্লিষ্ট ছিলাম। পদ পদবী সহ এবং কেন্দ্রীয় ঘোষিত সমস্ত কর্মসূচিতে আমার উপস্থিতি ছিল। এই রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার পর থেকে আমি নানান রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছি, যারা আমার সঙ্গীত কর্মে মুগ্ধ হয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যারা বিদেশের মাটিতে অবস্থান করছেন, সকল পর্যায়ের ভক্তদের কাছ থেকে সন্তুষ্টি অসন্তুষ্টি কিছু কথাবার্তা আমার কানে আসে। এই রাজনীতির মাঠে এসে আমি ভেবেছিলাম রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আহ্বান জানিয়েছিলেন কাজ করার জন্য। আমি তার কথাই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি, বড় বড় পদও পেয়েছি। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি। এই রাজনীতির মাঠে অনেক চিকন কৌশলের প্রয়োজন হয়, সেটির সাথে তাল মেলানো বড় মুশকিল আমার জন্য। অনেক কিছু চিন্তা করেই আমি সিদ্ধান্ত নিয়েছি, রাজনীতি এবং সঙ্গীত দুটি জনগণের জন্য, দুটিতেই দেশ সেবার সুযোগ রয়েছে। আমি দীর্ঘ 22 থেকে 24 বছর সঙ্গীত জগতে সঙ্গীত চর্চার মাধ্যমে একজন প্রমাণিত মনির খান হিসেবে আপনাদের কাছে প্রতিষ্ঠিত হয়েছি। আমি জনগণের দাবিতে, আমার ভক্তদের দাবিতে আমি রাজনীতির মাঠ থেকে নিজেকে গুটিয়ে নিয়ে আবার সঙ্গীত জগতে আমার সঙ্গীত চর্চায় প্রাণ খুলে সবার জন্য, দেশের জন্য সব মাধ্যমেই আমি আবার গান গেতে চাই। বিগত 3 থেকে 4 মাস আগে নমিনেশন প্রত্যাশী সকল বিএনপির নেতৃবৃন্দের সাথে বসে, আমার নিজের অফিসে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিএনপির মধ্যে কোনো গ্রুপিং নয়, কোনো কন্দল নয়, আমরা সবাই এক ছাতার নিচে কাজ করব। অন্ততপক্ষে বিএনপির মধ্যে নমিনেশন যাকেই দিক, কারো কোনো কমপ্লেন থাকবে না, আমরা এক বাক্যে তার পেছনে কাজ করব। এত বড় সিদ্ধান্ত, এত বড় ঐক্য করার পরও যদি বিএনপির বাইরে চলে যাই এবং আমার ওখানে লক্ষ লক্ষ জনতার চোখের পানি, বুকের ব্যথা মেটানোর ক্ষমতা যদি আমার হাতে না থাকে, সেই জায়গায় থাকার বা সে জায়গায় কাজ করার কোনো ইচ্ছা শক্তি থাকার কথা নয়। বলছি, যখন দেখলাম তীর একেবারে আমার বুকে বিঁধছে, লক্ষ লক্ষ মানুষ ধুলোয় লুটিয়ে কান্নাকাটি করছে, এখানে আর থাকার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না।